এই যে দেখুন, এই নতুন একতলা বাড়িটা বিক্রি আছে। এর দাম হচ্ছে মাত্র 12 লাখ টাকা। 1.5 কাঠা জায়গার উপরে বাড়ি, চারিদিক প্রাচীর দিয়ে ঘেরা, সাইডে ফাঁকা জায়গা পড়ে আছে, এখানে ঘর করতে পারবেন। আপনার চারি সাইডটা ভালো করে একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই সাইডটা, সাইডে সোপ ট্যাঙ্ক করা আছে, চারিদিক ছেড়ে করা আছে, প্রাচীর দিয়ে ঘেরা। বাড়ির ভেতরটা একটু দেখাবো আপনাদেরকে। যে এটা বাড়ির গেট সামনে, এটা হচ্ছে বারান্দা, একদম নতুন বাড়ি। আমরা এখন ঘরে ঢুকবো। ঘরের ভিতরে দেখুন, ঘরটা একদম নিউ, এখনও কেউ বাস করেনি ঘরে, একদম নিউ বাড়ি। 10 ইঞ্চি গাঁথনি করা আছে চারিদিকে। এটা হচ্ছে কল, পায়খানা বাথরুম। এটা হচ্ছে পায়খানা বাথরুম, নর্মাল পায়খানা বাথরুম। আপনারা যদি বাড়িটা নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। কন্ট্যাক্ট নাম্বার কোনায় দেখুন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন। এটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর। সাইডটা একটু ভালো করে দেখিয়ে দিই। এত কম দামে নতুন বাড়ি আপনারা কোথাও পাবেন না, দেখে রাখুন। এই সাইডের জায়গায় আপনারা বাড়ি করতে পারবেন, আর এই ফাঁকা জায়গায় বাড়ি করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে দাবিয়ে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা।